ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এর জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি এটা আপনি পাবেন এটা ভয়ঙ্কর আমরা ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহিবুখারি

আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যাও এটা সবকা করো এখন তুমি সে গরিবের মধ্যে নেই কেউ নেই খাও তো এই মজার হাদিসটা এই কাফারিডি তো যদি আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন প্রিয় ভাইরা এটা কিন্তু বড্ড ভয়ঙ্কর এটার জন্য আপনার কাফারা দিতে হবে ষাটটা রোজা রাখতে হবে এটা যদি না পারেন ষাট জনকে খাওয়াতে হবে কোনটাই তো সহজ না কি বলেন

সেভেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফফারা দুটাই লাগবে 6 নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমারে মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক দানে ভাই মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধোয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটা মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেট টু রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা গেট ওয়ে আপনি নাকে ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টমাকে চলে যাবে আপনার রোজা ভেঙে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকি পানি দিতে সাবধান খুব বেশি স্তেং করা যাবে দ্বিতীয় পয়েন্টও শেষ কি কি করলে রোজা ভেঙে যাবে এই পয়েন্টটা ক্লিয়ার হয়েছে সবার সবাই বলে নাই ক্লিয়ার হয়েছে সবার বুঝতে পারছেন না একেবারে ক্লিয়ার ডাইজেস্ট হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে আলহামদুলিল্লাহ ঠিক আছে এবার লাস্ট পয়েন্ট আমরা চলে যাই কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি কিরোতাটা বাংলো কিনা সেগুলো কি আমরা এবার সেগুলো শুনবো তিন নাম্বার সাব পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশনস দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দ্য ফাস্ট এটা আপনার রোজা ভাঙবে না সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা

তার রোজা ভাঙবে না কাজা কাপড় কিছুই লাগবে না অসুবিধা নাই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক মেলামেশাতে রোজা ভাঙে না

সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যাবে আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও কাফারাও খবর আছে না সেজন্য এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্নদোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হলো আপনার রোজা ভাঙবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি

এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজা করলে হবে পাঁচ নম্বর হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে বমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পরে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা ভাঙতে পারবেন সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বের হয় এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযোগ দিয়ে আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিনা কিছু কিছু ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে না কোনগুলো দেওয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেওয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার খাওয়া লাগবে না একেবারে তরটা যাবে এরকম ইনজেকশন দেয়া যাবে তো তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানো তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি

কোভিড এর যে ইনজেকশন এগুলো আপনি পারবেন এগুলোতে রোজা ভঙ্গি না কারণ এগুলোতে আপনার স্টোমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করাচ্ছে না আপনার এনার্জিও বাড়ে না আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না আপনার স্টোমাকে কিছু না এই জাতীয় সব ইনজেকশন দেওয়া ইনজেকশন পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি বলেন যাবে কি যাবে না যাবে কে কে হাত তুলতো দেখি হ্যাঁ মাত্র একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন দল বাড়ি হচ্ছে আস্তে আস্তে হ্যাঁtooth tooth পেশ দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে নেই কোন জায়গায় হাত তুলে কোন বিপদে করি চুপচাপ দেখি যে কোনটা জিতে যাবে না যাবে না দল ভারী না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ কেউ কেউ ম্যাক্রো বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথওয়াশ सेम যাবে কিন্তু রিকমেন্ডেড না হ্যাঁ গার্গল করতে গেলে আবার ভিতরে চলে যাবে सिंपली কুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবে না কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি ইনশাআল্লাহ কোনটা মেসওয়াক কারণ তো আপনারা

এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নাই পারফিউম দেয়া যাবে সমস্যা নাই আই ড্রপ দেয়া যাবে চোখে ড্রপ দেয়া যাবে আই দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙে না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙে এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বীদের দিতে হয় আমাদের আব্বা আম্মাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা হয় না তবে ঘরে আপনার এটা ট্রাই করবে না এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটসে রমাদান এক হাজার লোকের বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদার রাখা হবে এটা লবণ বেশি হলে খাইতে পারবে পারবে না এই যিনি শেফ প্রধান বাবুরচি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে সাথে পুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেল না এতে রোজা ভাঙে না

তিনি সেওয়াক দিয়ে মেসওয়াক তো কাঁচা জাইতুনের আপনারা করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিব্বা লাগলে কি রোজা ভেঙে যায় এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য খরচ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণা দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাঝ মজা করবেন না তা আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে ভাঙবে না এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের স্বাদটা লাবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন এতে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ باذنাল্লাহ অনেকে প্রশ্ন করে এনজিওগ্রাম করা যাবে কিনা এনজিওগ্রাম এগুলো করা যায় এই যে হার্টের پیشنটদের জন্য এখান থেকে একটা এই ক্যাথেটার ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের দিকে যায় এটা স্টোমাকে যায় এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মুত্তাফাক আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ باذنাল্লাহ এই পয়েন্টটা ক্লিয়ার না ক্লিয়ার এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে এখতলাফ আছে কোন কোন স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার অ্যাজমার পেশেন্ট যারা আছে অ্যাজমা অনেকের দেয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙে না এটা কি করে না রোজা ভাঙে না পাফার ইনহেলার যেটা দিয়ে অক্সিজেন পাস করে রোজা ভাঙবে না কিন্তু যদি ভ্যাপারাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায় এজমাটা কমায় দেয় ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে ভ্যাপারাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে আচ্ছা এরপরে যাই সামনে সাপোসিটুরি বুঝেন তো না ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে না তখন ডাক্তার বলে যে পাই পথে পিল বলে এগুলাকে পাই পথে এটাকে ইনপুট দিতে হয় এই সাপু এটা একটা ডিসপিউটেড মাসালা হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাসাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপু না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাইমিয়া আলহ রহমানের মতে রোজা ভাঙবে না

মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমি গুলো আছে এদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মতে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে দেন তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিব্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ব করে ফেলে ওষুধটা থাকে না জিব্বার নিচে জিব্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ব করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাব হচ্ছে খুব এখতিয়ার অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিব্বার নিচে রাখেন রোজা ভাঙবে হিজামা কাপিং হিজামা চিনেন তো হ্যাঁ হিজামা করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখে মার্শাল এটা এখন অনেক পপুলার হচ্ছে রাসুসাম কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাথলেটরাও কর এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে ওটাকে লাগাই দেয় আস্তে করে এই রক্ত করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন এগুলো কমে যায় এখন কিন্তু এটার অনেক প্রচলন পেয়েছে হানাফি স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে না

এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুমূর্ষ রোগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মুমূর্ষ রোগী জীবন ফিরে পায় তাই পয়েন্টটা তো ক্লিয়ার না সবার তো এই ছিল সম্মানিত সুদী কিছু মৌলিক বিষয় যেগুলো করলে আমাদের রোজা ভাঙে না আমি এখন পুরো আলোচনা যা করলাম এগুলো সামারি আপনাদেরকে শোনাবো প্রথমে আমরা শুনেছিলাম যে কাদেরকে রোজা ফরজ হওয়ার পরেও দেয়া প্রথমে আমরা কাকে শিশু না পাগলের অসুস্থ হলে ভাঙতে পারবে তখন ফরজ থাকে না কষ্টকর সফর যদি হয় অনেক দূরের সফর আপনি ভাঙতে পারবেন তখন আর ফরজ থাকে না থাকে না তবে সেক্ষেত্রে রোজা রাখাটা রেকমেন্ডেড রাখলে ভালো পাঁচ নম্বরে আলহরাম অতিবৃদ্ধ যারা রোজা রাখতে পারবে না তারা ফিদিয়া দিয়ে দিবে তাদের জন্য ছাড় আছে ছয় নম্বরে এমন কাজ করে এই কাজের কারণে ডিহাইড্রেশন হয়ে बेहোশ হয়ে যাওয়ার উপক্রম যদি হয় তখন এই অসুস্থতার কারণে রোজা ভাঙতে হবে তবে এই সমস্ত লোকদের ক্ষেত্রে আমাদের রিকমেন্ডেশন কি তাদেরকে কি করা সহায়তা করা তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা তারপর গর্ভবতী মায়েরা তারা রোজা ভাঙতে পারবে দুধ খাওয়াচ্ছেন এমন মায়েরা রোজা ভাঙতে পারবেন তবে পরে ওনারা কাজা করবে পিরিয়ড চলছেন মান্থলি পিরিয়ড মেনস্ট্রুয়াল পিরিয়ড ওনারা রোজা ভাঙবেন পরে কাজা করবেন বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে যে ব্লিডিংটা হয় সেটার কারণে রোজা ভাঙতে পারবেন পরে কাজা করবেন এবং কাজার ক্ষেত্রে আমরা একটা চমৎকার সাজেশন দিয়েছি যে আমাদের বোনেরা কোন মাসে কাজা করতে পারেন। চাইলে শাবান মাসে বেশি বেশি নকল রোজা রাখলেন তখন কাজাও করলেন দ্বিতীয় সাব পয়েন্ট আমরা বলেছি যে কিছু কিছু কাজ এগুলো করলে রোজা ভেঙে যায় আপনার রোজা বাতিল হয়ে যাবে এর মধ্যে একটা ছিল ইচ্ছাকৃত যদি আপনি পান করেন দুই নম্বর ছিল ইচ্ছাকৃত করে যদি আপনি কিছু খান তিন নম্বর হচ্ছে ইচ্ছা করে যদি আপনি স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করেন তো ইচ্ছা করে যদি রোজা কেউ ভাঙে তার হুকুম কি কি করতে হবে কাজও করতে হবে কাফারাও করতে হবে কাফারা মানে কি রোজা অথবা ষাট জন মিসকিনকে

নট only শুধু রমাদানের জন্য এটা কখনোইই করবে না শুধু আপনি না আপনার আশেপাশের সবাই আক্রান্ত হয়। আপনার স্ত্রী আক্রান্ত হবে আপনার বাচ্চা আক্রান্ত হবে এই ধোয়া যাদের কাছে যাবে সবাই আক্রান্ত হয়। এটার মধ্যে নিকোটিন আছে নিকোটিন টোবাকো প্ল্যান্টসের ভিতর কি থাকে নিকোটিন এটা জীবন নাশকারী একটা মানে পার্টিকল এটা খেলে আস্তে আস্তে আপনার ক্যান্সার হবেই যেটা এর কোনো অ্যানসার নেই ওয়ালা তুলকু বিআইদিকুম ইল্লা তাহলুকা আল্লাহ তালা কোরআনে বলছেন যে তোমরা ইচ্ছা করে নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না খবরদার আমি প্রায় উদাহরণে বলি যে তামাক পাতা যেখানে চাষ হয় কোন ছাগলও এখানে ওই মুখ তামাকেন তামাকার চাষ আপনারা দেখছেন মালয়েশিয়াতে আছে নাকি বাংলাদেশে আমি দেখেছি অনেক অন্যান্য চাষাবাদ যখন করে চারদিকে একটা আউটার ফেন্স থাকে যাতে গরু ছাগল ওখানে না যায় কিন্তু তামাক পাতা যারা চাষ করে কোন বেড়াটা দেওয়া লাগে না বেড়া দিবে কার জন্য ছাগলের জন্য ছাগল তো যাই না ছাগল গরু কেউ এগুলো খায় না তো যে জিনিসটা ছাগল খায় না ছাগলের মুখে দেয় এটা একমাত্র খাবার যেটা টয়লেটে বসে খাওয়া যায় তাই না টয়লেটে বসে অনেকে খায় না তো কি বাজে একটা ব্যাপার দেখেন যেটা টয়লেটে বসে মানুষ খাওয়া লাগতেছে আর ওইখানে যদি শেষ হইতে হইতো সে বের হওয়ার পরে অবস্থাটা কি আরেকজন কেউ আর ঢুকতে পারে এখানে পারে না এবং এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের প্রোডাক্টের উপরে এইটার বদনাম লেখা থাকে ডিফেমেশন থাকে এখানে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধরেন যে মালয়েশিয়াতে নতুন একটা ড্রিঙ্কস বেরিয়েছে ড্রিঙ্কস এই ড্রিঙ্কস এর উপরে লেখা এই ড্রিঙ্কস যে খাবে ওর ক্যান্সার হবে খাবেন আপনি এই ড্রিঙ্কস কোনোদিন ধরেন যে নতুন একটা বিস্কিট আসছে বাজারে এই বিস্কিটের মধ্যে লেখা যে এই বিস্কিট যে খাবে ওই পাগল হয়ে যাবে কেউ কিনবে

যদি আমরা কেউ করে থাকি আমরা আজকের এই বাংলাদেশি মুসলিম একটা শপথ করি হ্যাঁ আস্তে আস্তে করতে হবে একজন একজনের হাত ওঠানোর দরকার নেই আপনারটা আপনি ওঠান কেউ কাউকে ইঙ্গিত করার দরকার নেই যদি কেউ আমরা করি আস্তে আস্তে আমরা ছেড়ে দিবো কি বলেন পারা যাবে একটু মন থেকে আওয়াজ করে বলেন তো ইনশাআল্লাহ ধীরে ধীরে ছাড়ে ধীরে ধীরে যে প্রতিদিন চেইন স্মোকার যারা একবারে তো পারবেন না প্রতিদিন যারা দশটা খান তারা এই মাসে ধরেন যে রমজানে পাঁচটা করে খাইলেন খাইতে হবে আপনি একবারে ছাড়তে পারবেন একবার আমি ছাড়তে বলিও না চালাই যান দশটা করে আগে চালাই দেন তো এই রমাদানে রাত্রেবেলা পাঁচটা করে খাবেন এরপরের মাসে সওয়ালে

তবে রেকমেন্ডেড না না করতে বলি আমরা মেসওয়াক করতে বলি আতর ইউজ করা যাবে পারফিউম ইউজ করা যাবে কাজল দেয়া যাবে চোখে ইনসুলিন দেয়া যাবে ডায়াবেটিক পেশেন্টের জন্য বলেছিলাম আর বড় অ্যারেঞ্জমেন্ট হলে যদি জরুরি প্রয়োজন হয় শেফ এটা লবণটা ট্রাই করতে পারবে রোজা ভাঙবে এনজিওগ্রাম করা যাবে এই জাতীয় জিনিসগুলো করা আর কিছু ডিসপিউটেড মাসালার কথা আমরা বলেছিলাম ইনহেলারের কথা পাফার ইনহেলার তারপর

করলে রোজা ভাঙে না তবে আমরা দিনের বেলায় করতে নিষেধ করি ব্লাড ডোনেশন রোজা ভাঙবে না বেশি পরিমাণে যদি ব্লাড ডোনেট করেন দুর্বল হলে অসুস্থতার কারণে ভাঙতে পারবেন তবে জরুরি প্রয়োজনে আমরা অবশ্যই ব্লাড ডোনেট করব তো সম্মানিত শুধু এই ছিল আমাদের আজকের আলোচনা কি কি কাজ করলে রোজা ভাঙে কি কি কাজ করলে রোজা ভাঙে না এবং সিয়াম ফরজ হওয়ার পরেও তাদেরকে আল্লাহ তালা এই সিয়াম থেকে এক্সামশন দিয়েছেন আমরা এই কথাগুলো শুনলাম আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমার তোর তৌফিক দান করুক আল্লাহ তালা আমাদের সিয়ামকে কবুল করুক আল্লাহ তালা আমাদের কিয়ামকে কবুল করুক আল্লাহ তালা আমাদের তাহাজ্জকে কবুল করুক আল্লাহ তালা আমাদের সাদাকাগুলোকে কবুল করুক আল্লাহ তালা আমাদের কুরআতলাকে কবুল করুক এই রমাদানকে আমাদের জীবনের জন্য একটা পরিবর্তনকারী একটা যুগান্তকারী রমাদান হিসেবে আল্লাহ তালা কবুল করুক